ওই এলাকার এক জমিদার বিবাহ করার পরে তার বিবির সাথে তার কোনো সম্পর্ক ছিল না। ওই জমিদার বিবিকে বাদ দিয়া পতিতালয়ে থাকতেন। 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর হয়ে যাওয়ার পরে বিবির সাথে স্বামীর সাথে কোনো সম্পর্ক নাই, একে অপরকে দেখলে তেলে বাগুন। শেষ মুহূর্তে উনি খবর পাইলেন খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহি আলাইহি যুগ শ্রেষ্ঠ আলেম, উনি দোয়া করলে কবুল হয়। ওই মহিলা পর্দা পর্দা কইরা হুজুরের কাছে গিয়া বললেন যে হুজুর, আমি কিছু কথা বলতে আসি আপনার কাছে। বলেন দেখি। বলার পরে উনি বলতেছে, হুজুর, আমার স্বামী বিবাহ করার পরে আজকে 3 বছর আমার কাছে থাকে না, সে পতিতালয়ে থাকে, আমি আপনার কাছে বিচার চাই। হুজুর বললেন, যান, আমি আপনার স্বামীকে ডাইখাই না বিচার করব ইনশাল্লাহ। খলিল আহমদ সাহারনপুরি রহমতুল্লাহ ওনার খাদেমকে পাঠিয়ে দিলেন, যাও অমুক জমিদারকে ডাইকে আনো। জমিদারকে গিয়া বলছে, আপনাকে খলিল আহমদ সাহারনপুরি বড় হুজুর আপনাকে ডাকে। জমিদার ভয় হয়ে গেছে গা, আরে বড় হুজুর আমারে ডাকবো কেন, কি অসুবিধা হয়েছে? উনি আসছে ভয়ে কাতর, গদগদ কণ্ঠে এসে বলতেছে, আসসালামু আলাইকুম হুজুর, আমাকে ডাকছেন? কয় হ্যাঁ আপনাকে ডাকছি। বলছে যে আপনি গোসল করে আসেন, ভালো কাপড় পরে আসেন। গোসল করে আসার পরে খলিল আহমদ সাহারনপুরি রহমতুল্লাহ আলাইহি নামাজের একটা মশলা বিছাইয়া নামাজে দাঁড়াইয়া গেলেন। তাকেও জমিদারকেও পাশে দাঁড় করাইলেন। খলিল আহমদ সাহারনপুরি রহমতুল্লাহ 2 রাকাত নামাজ শেষ করার পরে সেজদার ভিতরে গিয়া দোয়া করেন। সেজদা দিয়েছেন, আবার একটা ডবল সেজদা দিয়া দোয়া করতেছেন। নফল নামাজের পরে আবার সেজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা জায়েজ। উনি সেজদার কাছে সেজদায় গিয়া আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ হারসে কারাম বোধে আখের কারদামাস, হারসে আখের বোধে আখের কারদামাস, আজিনা সোয়ে নামাজ আওর দামাস। আল্লাহ, আমার শেষ কাম ছিল তাকে এই জায়গার থেকে উঠিয়া নামাজে দাঁড় করানো, আমি তাকে নামাজে দাঁড় করাই দিছি। এখন তার কলবটা আপনার সাথে মিলাইয়া দেওয়ার দায়িত্ব আমনের। কলবেহা কল্লিব বতফাইলে মোস্তফা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে তার কলবটাকে আপনার দিকে আপনি ঝুঁকাইয়া দেন। এই দোয়া করার পরেই জমিদার বলতেছে, হুজুর, আমার বিবির সাথে আজকে দীর্ঘ কয়েক বছর পর্যন্ত সাক্ষাৎ নাই, তার সাথে আমার সাথে দ্বন্দ্ব। আমি যদি বাড়িতে যাই তাহলে আমাকে বিবি গ্রহণ করবে না। আপনি একটু মেহরবানি করে যদি চলেন, আমাকে বাড়িতে বিবির কাছে একটু বুঝাইয়া দেন, দোয়া করেন, তাহলে আমার একটু উপকার হয়। খলিল আহমদ সাহারনপুরি রহমতুল্লাহি আলাই ওই জমিদারকে নিয়ে বিবির কাছে গেলেন। পর্দার আড়ালের দিকে হুজুর বলছেন যে, শোনো, তোমার স্বামীকে আমি আইনা এরকম করছি, এখন তার মন তোমার দিকে মতো ঝুঁকছে, এখন তুমি তাকে তোমার আগের মতো স্বামী হিসাবে গ্রহণ করে নাও, সে তওবা করছে, আর সেখানে যাবে না। এরপরে মহিলা তার স্বামীকে গ্রহণ করে নিছেন। আমার বলার উদ্দেশ্য হলো এই, ওলামায়ে কারামের মজলিসে আসলে পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এই জন্য বলছে, ওলামায়ে কেরামের জিয়ারত এবাদত মনে করো, ওলামায়ে কেরামের মজলিসে আসা যাওয়া এটা এবাদত মনে করো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈশা রইছেন। উনি ছিলেন এলেমের এত বড়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি হয়েছি এলেমের শহর, আর আলী হয়েছে ওই শহরের দরজা, ওই শহরের দরজা। উনি বসে রয়েছেন, এমন সময় একটা মহিলা আসতেছে, দৌড়ে আসতেছেন। মহিলা দৌড়ে আসতেছেন, তার সারা শরীরে রক্ত, বাচ্চা প্রসব করছে, তার নেফাসের রক্ত, এরপর আবার স্বামী তাকে পিটাইছেন, সারা শরীর রক্তাক্ত করে ফেলাইছেন। মহিলা দৌড়াইয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু তার কাছে আসছেন। ওই সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা পাশে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা কাজীউল কোজাত বিচার করতেছেন। দৌড়ে আসছে, আসার পর জিজ্ঞাসা করছে, তোমার কি হয়েছে? কিছুক্ষণ পরে তার স্বামী পিছনের দিকে একটা লাড়ি আর একটা পাথর নিয়ে দৌড়ে আসছেন। আইসা বলতেছে, হুজুর, এই মহিলা জিনা করছে, জিনার দ্বারা তার বাচ্চা হয়েছে, এই বাচ্চা প্রসব করছে, এই জন্য আমি তাকে পিটাইছি। কেন? কয়, আমি তাকে বিবাহ করছি মাত্র 6 মাস, 6 মাসে সে বাচ্চা দিয়ে ফেলাইছে। এই বাচ্চা সে আমার তে আনে নাই, সে বাড়ির থেকে, বাপের বাড়ির থেকে নিয়ে আসছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত বিচার আচার পাইল অনেক কঠোর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই পুরুষ বলতেছে, হুজুর, আমি এই যে লাঠি আনছি আর পাথর আনছি, এটা দিয়ে তার বিচার করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তৈয়ার হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, 6 মাসে তো বাচ্চা হয়, জিজ্ঞাসা করলেন, কিভাবে, আপনি কিভাবে বুঝলেন 6 মাসে বাচ্চা হয়? কয়, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, পেটে বাচ্চা ধারণ করা আর বাচ্চাকে দুধ ছড়ান, এই দুটোটার সময় হইল 30 মাস। এখান থেকে আরেক আয়াতের ভিতরে আছে, মায়ের বুকের দুধ বাচ্চা খাইতে পারবে 2 বছর, 2 বছরের বেশি না। তো 30 মাসের থেকে 2 বছর 24 মাস বাদ দিলে আর থাকে কত? 6 মাস থাকেনি। নিম্নে একটা বাচ্চা 6 মাসে ভূমিষ্ঠ হয়, এটা শরীয়তে জায়েজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাউলা আলী হালাকা ওমারু, আরে আজকে যদি আলী না থাকতো তাহলে তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাইতাম। বলার উদ্দেশ্য হলো এই কথা, ওলামায়ে কেরামের মজলিসে আসলে এলেম বাড়ে, ওলামায়ে কেরামের কাছে আসলে আল্লাহ তাআলা আখিরাতের বুঝ দেন। এই জন্য যখনই আমরা কোথাও কোনো মজলিস হয়, ওলামায়ে কেরামের হক্কানি ওলামায়ে কেরামের মজলিস হয়, ওইখানে আমরা ওলামায়ে কেরামের কাছে যাব, মনোযোগ দেওয়া দিনের কথা শুনব। আর আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যদি আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করা হয়, আল্লাহর কথা বলা হয়, নবীজির কথা বলা হয়, পয়গাম্বরের কথা বলা হয়, আখিরাতের কথা বলা হয়, তাহলে ইমানদার মানুষের ইমান বাড়ে। ইমানদার মানুষের কি বাড়ে? ইমান বাড়ে। এই জন্য এবাদত, ওলামায়ে কেরামের মজলিসে আসা, ওলামায়ে কেরামের জিয়ারতকে এবাদত মনে করা। ওলামায়ে কেরামের কাছে আসলে আল্লাহ তাআলার মহব্বত হয়, আখিরাতের মহব্বত হয়। আমি কোত্থেকে আসলাম, কোথায় যাব, এই কথার ফিকির হয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই, আমরা সকলেই নাম জানি। উনি হজে যাওয়ার জন্য রওনা করছেন 12 আনা পয়সা লইয়া। ওই যুগে তো স্টিমারে হজ করতে যাইতে হইতো। 12 আনা পয়সা লইয়া উনি স্টিমারে উঠছেন। স্টিমারে উইঠা উনি আল্লাহর উপর তাওয়াক্কুল করছেন। 4 আনার বুট কিনছেন, 4 আনার বুট কিনা এগুলি খাইতেছেন, নামাজ পড়তেছেন। এই হইল নিয়ত যে আল্লাহ দাওয়াত দিছেন, খাওয়াইবেন আল্লাহ, কিন্তু আমাকে উসিলা করতে হবে, 4 আনার বুট কিনছেন। এখন একটা উসিলা করছে কি, স্টিমারের মধ্যে তার চাকরি তালাশ করতেছে। বড় স্টিমার, স্টিমারের মালিক হলো খ্রিস্টান। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বুড়া মানুষ, চাকরি তালাশ করতেছেন। মালিক খ্রিস্টানের কাছে গিয়ে বলতেছেন, স্যার, আমার একটা চাকরি দেন। কয়, আপনি বুড়া মানুষ কি চাকরি করবেন? কয়, যেই চাকরি দেন এই চাকরি আমি করব।
খ্রিস্টান বেচারা বলতেছে, আপনি যদি আমার এই পাথরটা, স্টিমারের পিছনে যা পাথর থাকে দাও, এই পাথরটা যদি আপনি লাইরা এখান থেকে এনে আনতে পারেন তাহলে আমরা চাকরি দেবো। আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই দুইটা হাত পাথরের এদিক দিয়ে দিয়া মনে মনে কয় যে আল্লাহ আপনি দাওয়াত দিছেন হজ করার জন্য, আপনি খাওয়াইবেন, তা আমাকে তো উসিলা করতে হবে, এই পাথরটা সরানো ক্ষমতা আমার নাই, আপনি একটু মেহরবানি করে আল্লাহ রেহে দেন। উনি বিসমিল্লাহির রহমানির রহিমকে ধাক্কা দিছে, ওই পাথর এনে গিয়ে পড়ছে। খ্রিস্টান দেখা বলতেছে, ঠিক আছে আপনি চাকরি করতে পারবেন, পরীক্ষা কঠিন, চাকরি সহজ। কি চাকরি? কয় স্টিমারে যত পায়খানা আছে পায়খানাটি পরিষ্কার করবেন। চাকরিটা কঠিন না সহজ? কিন্তু পরীক্ষাটা কি কঠিন, পরীক্ষা কঠিন। দুনিয়াতে আল্লাহ তাআলা ইমানদার মানুষের পরীক্ষা দেয় কঠিন, কিন্তু মরণের পরে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন সহজ। চাকরি হয়ে গেছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি দিনের বেলা পায়খানা পরিষ্কার করেন আর রাতের বেলা দাঁড়ায় নামাজ পড়েন। খ্রিস্টান মালিক একটা ঘর দিয়েছেন, ওর একটা রুম দিয়েছেন আলাদা, কাজ করবো রাতের বেলা থাকবো। দিন বইরা পায়খানা পরিষ্কার করে রাতের বেলা সুন্দর করে গোসল করা আতর মাইখা উনি সুন্দর কাপড় পরা পাগড়ি পরা নামাজে দাঁড়ায় যান। কিছুদিন পরে মালিক, খ্রিস্টান মালিক মনে মনে বলতেছে, একজন বুড়া মানুষের চাকরি দিলাম, ওই বাসারা কেমন আছে একটু দেখি। যেহেতু কোনো প্রতিষ্ঠানের কোনো মালিক যদি থাকে, মাদ্রাসার মোহতামেম, সুপারিনটেন্ডেন্ট অথবা কি হেডমাস্টার যদি থাকে, তাহলে ওনার প্রতিষ্ঠানকে উনি ঘুরে ঘুরে দেখে ছাত্রকে সুবিধা আছে অসুবিধা আছে, কোন শিক্ষক অসুবিধা সুবিধা এগুলো তালাশ করা তার জন্য জরুরি। উনি রাত্রেবেলা তালাশ করতেছেন। তালাশ করতে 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 আশরাফ আলী থানভী রহমতুল্লাহ যে রুমের ভিতরে থাকতেন ওই রুমের পাশে আসছেন। আসার পরে শুনতেছে করুণ সুরে কোরআন শরীফ পড়তেছে। উনি তো আর কোরআন শরীফ বোঝে নাই, খ্রিস্টান মানুষ, আওয়াজটা খুব সুন্দর, আওয়াজ এত সুন্দর আওয়াজে পড়তেছে। উনি দাঁড়ায় রয়েছেন, নামাজ শেষ হয়েছে, খ্রিস্টান দরজায় আওয়াজ দিছেন। আওয়াজ দেওয়ার পরে দরজা খুলছেন, বলতেছে, ওই মুরব্বী আপনি কি পড়ছেন এতক্ষণ? আমি আল্লাহর কালাম পড়ছি। ওই আরেকটু পড়েন আমি শুনি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই আল্লাহর মহব্বত নিয়ে সূরা রহমান পড়ছেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। খ্রিস্টান মালিক বলতেছে, ও বুড়া, আর একবার পড়েন ভালো লাগে।
একবার, দুইবার, তিনবার, চারবার পড়ার পরে খ্রিস্টান বলতেছে, "হুজুর, আমাকে একটু আপনার এই কোরআন শরীফটা শিখাইয়া দেন।" আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, কোরআন শরীফ পড়তে হইলে গোসল করতে হয়। কয়, ঠিক আছে, আমি গোসল করব। গোসল করে আসার পরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, এ বন্ধু, এই কোরআন শরীফ পড়তে হইলে মুসলমান হইতে হয়। কয়, মুসলমান কিভাবে হয়? কয়, এইভাবে মুসলমান হয়। উনি তাকে মুসলমান বানাইছেন। মুসলমান বানানোর পরে কোরআন শরীফ তাকে সবক দিছেন, আর রহমান সূরা সবক দিছেন। উনি বসে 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 আর রহমান সূরা পড়তেছে। খ্রিস্টান ওনার সাথী আছে, স্টিমারের মধ্যে সাথীবর্গরা আসছেন, আইসা দেখতেছে আমাকে স্যারে কোরআন শরীফ পড়ে। তো ওনারা বলতেছে, স্যার, আপনি কি পড়েন? কয়, আমি কোরআন শরীফ পড়ি। কয়, এটা তো মুসলমানের মন্ত্র। কয়, হয়, আমি মুসলমানের মন্ত্রই পড়ি। কয়, এটা তো মুসলমান হওয়া ছাড়া পড়া যায় না। কয়, আমি মুসলমানই হয়ে গেছি গা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা কোরআনের আসর, কোরআনের ডাক, কোরআনের আওয়াজের ভিতরে এত আকর্ষণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে আমার ভাই সাহেব বলতেছিলেন, কোরআন শরীফের আওয়াজ শোনার কারণে কাফের বেঈমানেরাও কি কোরআন শরীফ শুনে মুসলমান হইছেন। আর কাফের বেঈমানেরা বলতেন যে, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন শরীফ পড়ে, তখন তোমরা কোরআন শরীফ শুইনো না, বরঞ্চ কোরআন শরীফ যেখানে পড়া হয় সেখানে তোমরা গণ্ডগোল করো, কেউ যেন কোরআন শরীফ না শুনতে পারে। এই জন্য কোরআনের একটা আসর, সারা পৃথিবীতে যত কিতাব আছে, তৌরিত, জবুর, ইনজিল, যত কিতাব আছে সব কিতাব রদবদল হয়ে গেছে। নিজেদের মন মতন মাসলা মাসাইল বানাই বানাইয়া লইছেন, যেটা সুবিধা এটা রাখছে, যেটা অসুবিধা কাইটা দিছেন, পাল্টাই লাইছেন, তাগাইয়ুর তাবাদ্দুল করছেন। কিন্তু আল্লাহর কালাম কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি তাগাইয়ুর তাবাদ্দুল করতে পারবে না। একটা জের জবর পেশ কিচ্ছুই কি পরিবর্তন করতে পারবে না। কেন পারবে না? আল্লাহ তাআলা নিজেই বলছেন, আমি কোরআন শরীফ নাজিল করছি আর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। এখন আল্লাহ তাআলা হেফাজত করবেন কিভাবে? আল্লাহ তাআলা হেফাজত করছেন দুই প্রকারে। একটা হইছে কি কাগজে কলমে লেখা হেফাজত, আরেকটা হইছে ছোট্ট ছোট মানুষ, ছোট্ট ছোট বাচ্চা, বয়স্ক হোক অবয়স্ক হোক, অপ্রাপ্ত বয়স্ক হোক, তার সিনার ভিতরে আল্লাহ তাআলা কোরআন শরীফ হেফাজত করছেন। এই এক নম্বরে যেটা নাকি কাগজে কলমে করা ছিল, এটা ছিল অস্থায়ী, এটা কি নষ্ট হয়ে গেছে, পোকে খাইয়া লাইছে অথবা কি নষ্ট হয়ে গেছে। কিন্তু ছোট্ট বাচ্চা মানুষের সিনার ভিতরে কোরআন শরীফ আল্লাহ তাআলা হেফাজত করছেন। এই কোরআন শরীফ হাফেজ সাহেবের সিনার ভিতরে কবরের থেকে উঠা পর্যন্ত তার সিনার ভিতরে কোরআন শরীফ সংরক্ষিত থাকবে।
যখন নাকি সিংগায় ফু দেওয়া হবে, কবরের থেকে মানুষ উঠবে, আল্লাহ তাআলা হাফেজ সাহেবকে বলবেন, হাফেজ সাহেব উঠো, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা ফিদ দুনিয়া, তুমি যেইভাবে দুনিয়াতে পড়ছ, তরতিলের সাথে পড়ছ, এখন তুমি কোরআন শরীফ পড়ো, পড়তে পড়তে উপরে যাও, যাইতে যাইতে তোমার কোরআন শরীফের আয়াত 6666 আয়াত যেখানে শেষ হবে, তোমার জায়গাও সেখানে হবে। ওই হাফেজ সাহেব বেহেশত যখন যাইব, ওই হাফেজ সাহেবের আল্লাহ তাআলা 10টা অগ্রিম টিকিট দিবেন। 10টা অগ্রিম টিকিট দিয়া সে তার আব্বা আমাকে তো নিবেই, এরপর তার বন্ধু বান্ধব, ওই ব্যক্তি তার বন্ধু বান্ধবকে নিবে এবং তাকে যারা ভালোবাসত, তার কথা যারা শুনতো, তাকে মহব্বত করত, আদর করত, তাকে পড়ার জন্য যারা সহযোগিতা করত, তাদেরকে বাইসা বাইসা কেউ ওই টিকিট দিয়া জান্নাতে নিয়ে যাইব। এই হাফেজ সাহেব যখন মারা যাইব, মারা গেলে পরে আল্লাহ তাআলা জমিনের মধ্যে এলহাম করেন যে আল্লা তাকুলি লাহমাহু, আল্লাহ তাআলা বলেন, এই জমিন, এই আমার কোরআনে হাফেজের গায়ের রক্ত, শরীরের গোস্ত খাইবা না। তখন মাটি আবার উত্তর দিব, আকুলু লাহমাহু, আমি কি তার শরীরের গোস্ত খামো? ওয়াফি জৌফিহি কালামাকা, আল্লাহ তার আপনার কালাম তো তার পেটের ভিতরে আছে, আমি তার গোস্ত কিভাবে খামো? একজন হাফেজে কোরআন এত বড় মর্যাদা, এরকম একজন হাফেজে কোরআন আমার বংশের মধ্যে, আমার কি গোষ্ঠীর মধ্যে আমার সন্তান হোক, এরকম আমরা চাই। নবীজি বলছেন, আশরাফি উম্মতি হামালাতুল কোরআন, আমার উম্মতের মধ্যে সম্ভ্রান্ত, আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ, আমার উম্মতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ওই ব্যক্তি, যেই ব্যক্তি কোরআনের হাফেজ, যে কোরআনকে রক্ষণাবেক্ষণ করছে, সে অনুপাতে আমল করছে, সে আমার উম্মতের মধ্যে উত্তম। নবীজি বলছেন, ওই মা বাবার জীবন ধন্য, যেই মা বাবার ছেলে মেয়ে কোরআনে হাফেজ। আর হাশরের ময়দানে তারা সাবিকুন সাবিকুন, আল্লাহ তাআলা যখন হিসাবের কেদারায় বসবেন, আল্লাহ বলছেন, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, ওয়াস সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন। উলামায়ে কেরাম তো তর্জমা বুঝেন, আপনাদের বোঝার জন্য বলতেছি, ডাইনে থাকবো জান্নাতি মানুষেরা, আর বামে থাকবো জাহান্নামী মানুষেরা, আর আল্লাহ তাআলার আরশে আজিমের সামনে থাকবো ওই যে ওলামায়ে কেরামরা, আম্বিয়ায়ে কেরামরা, শুহাদায়ে কেরাম, হাফেজ সাহেব, ইমাম সাহেব, ওই ব্যক্তিরা তারা আল্লাহ তাআলার আরশে আজিমের সামনে থাকবো। আল্লাহ তাআলা যখন হিসাব নিকাশ শেষ করবেন, ওলামায়ে কেরামরা জান্নাতের দিকে রওনা করব। আল্লাহ বলবেন, এ দাঁড়াও, তোমরা পরে যাইও। কেন গুনাহগার মানুষ আছে, তাদেরকে সুপারিশ করে তোমরা জান্নাতে নিবা। এই জন্য ওলামায়ে কেরামের সামনে থাকবো। তো যারা আল্লাহ তাআলার সামনে থাকবো তাদেরকে অগ্রণী ভূমিকার দল বলা হয় সাবিকুন। এই সাবিকুনের মধ্যে কারা থাকবো? বসে ওলামা, সুহাদা, আম্বিয়া, সুহাদা, ওলামায়ে কেরাম। এরপরে আজান শোনার সঙ্গে সঙ্গে যারা মসজিদে যায়, যারা আল্লাহর হুকুমের ডাক শোনার সঙ্গে সঙ্গে কোনো দ্বিধাদ্বন্দ্ব করে না, আল্লাহর হুকুম মানার জন্য কি তৈরি হয়ে যায়, সর্বাগ্রে আল্লাহর কাম করার জন্য যে দৌড়ায় তাকেই বলা হয় সাবেকুন। ওই সমস্ত লোকেরা আল্লাহ তাআলার আরশে আজিমের সামনে থাকবো। আপনার বংশের একটা ছেলে যদি আরশে আজিমের সামনে থাকে, আপনার জন্য সুপারিশ করব, মা বাবার জন্য সুপারিশ করব, আত্মীয় স্বজনের জন্য সুপারিশ করব, সকল মানুষের জন্য সুপারিশ করব। এরকম একজন ছেলে আমার বংশে থাকুক, আমরা চাই না সবাই? আজকে এখানে যারা ওলামায়ে কেরামরা আছেন, ওনারা তো এই পর্যায়ের লোক। হাশরের ময়দান আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে, আরশে আজিমের আল্লাহ তাআলার কেদারার সামনে সাবেকুনের দলের অন্তর্ভুক্ত হবেন। আমরা দুনিয়ার নেজাম জানি, কোনো হাকিমের দরবারে যদি কেস যায় তাহলে বাদী থাকে সামনে ডান দিকে আর বিবাদী থাকে বাম দিকে, আর সামনে থাকে কারা? উকিলেরা। সামনে কারা থাকে? উকিলেরা জেরা করার জন্য। হাশরের ময়দানে ওলামায়ে কেরামরা আল্লাহর আরশে আজিমের সামনে থাকবো, আল্লাহ বিচার কর্মের সামনে থেকে তারা জেরা করব যে উনি আমাকে এক গ্লাস পানি দিছে, উনি পানি না দিলে, উনি না খাওয়াইলে আমি হাফেজ হইতে পারতাম না, উনি আমাকে লজিং রাখছে যার কারণে আমি আজকে আলেম হয়েছি, উনি আমাকে সহযোগিতা করেছে যার কারণে আমি এত বড় আলেম হয়েছি, আল্লাহ তাকে আপনি কি করেন, মাফ করে দেন। আল্লাহ তাআলা যখন আলেম ওলামা, ওলামায়ে কেরামরা এরকম সুপারিশ করব, তো আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের সুপারিশ গ্রহণ করবে। গ্রহণ কইরা আল্লাহ তাআলা তাদের সুপারিশ অনুযায়ী তাদেরকে মাফ করে দিবেন। আপনারা কালিউবি একটা কিতাব আছে, কালিউবি আরবি সাহিত্যের কিতাব, হাদিসের টুকরোই লেখছে, হাশরের ময়দানে যখন পুলসিরাতে উপরে দিয়ে আলেম ওলামারা যাইতে থাকবো, পুলসিরাতের তিনটা সিঁড়ি হইব, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, এরপর তৃতীয় ধাপ। উপরের সিঁড়িতে যখন উঠবেন তখন উনি নিচের থেকে আওয়াজ শুনবেন, নিচের দিকে তাকায় দেখবেন যে মানুষগুলি পুইরে আংরার মতন হয়ে গেছে, কালো। উনি দেখা চিনে না, কিন্তু মানুষগুলি চিনতেছে ওই যে হুজুর যাইতেছে। ডাকবে, হুজুর আমি আপনাকে একবেলা ভাত খাওয়াইছিলাম, আমি আপনাকে পানি পান করাইছিলাম, আমি আপনাকে অজুর পানি দিয়েছিলাম, আমার সাহায্যের কারণে আপনি বড় আলেম হইছেন, আজকে আপনি জান্নাতে যাইতেছেন। হুজুর আমার বদ আমলের কারণে আমি জাহান্নামী হয়ে গেছি, আমার জন্য একটু সুপারিশ করেন।
আলেম সাহেবে এ কথা শুই না মনটা কেনা হয়ে যাইব। মনটা কেনা হয়ে গেলে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, এ আলেম সাহেব তোমার কোনো চাওয়া পাওয়া আছে? আলেম সাহেব বলবে যে আল্লাহ, এই যে জাহান্নামের তলদেশে যারা আছে তারা আমাকে সহযোগিতা করছে, আমার মাদ্রাসায় সহযোগিতা করছে, আমাকে আলেম শেখার জন্য সহযোগিতা করছে, আজকে আমলের কারণে বদ আমলের কারণে জাহান্নামী হয়ে গেছে। আয় আল্লাহ, এই সমস্ত মানুষদেরকে আপনি জান্নাত নসিব করেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। এইভাবে যখন আলেম ওলামারা সুপারিশ করবেন তখন আল্লাহ তাআলা বলবেন, আপনার যতটুকু তোমার যতটুকু মন চায়, যত মানুষ সুপারিশ করতে মন চায় তাদেরকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। একজন হাজী সাহেব 400 পরিবারকে সুপারিশ করবেন, অথবা পরিবারের 400 লোক, অথবা 400টা পরিবার, একটা পরিবারের ভিতরে 10 জনও থাকতে পারে, 20 জনও থাকতে পারে, 30 জনও থাকতে পারে, এরকম 400 পরিবারের সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার আল্লাহ তাআলা দিবেন। একজন হাজী সাহেবকে হযরত শাইখুল হাদিস জাকারিয়া সাহেব রহমতুল্লাহি আলাইহি ফাজাইলে হজের ভিতরে কথা বলছেন, যিনি এখন জান্নাতুল বাকি, মদিনায় নবীজির রওজার পাশে জান্নাতুল বাকিতে শুয়ে রয়েছেন। শাইখুল হাদিস জাকারিয়া সাহেব রহমতুল্লাহি আলাইহি এই কিতাব লেখার পরে একদিন নবীজি স্বপ্নে দেখাইছেন, হে জাকারিয়া তুমি মদিনায় আসো। উনি মদিনায় চলে গেছেন, সেখানে ওনার মৌত হয়েছে, সেখানে ওনার কবর জান্নাতুল বাকির মাধ্যমে। উনি এই কথা সেখানে লেখছেন, সেখানে বলছেন একজন হাজী সাহেব 400 পরিবারের সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার আল্লাহ তাআলা দিব, যদি হাজী সাহেবের হজ হজ্জে মাবরুর হয়, হজটা যদি কবুল হয়, 400 পরিবার অথবা 400 লোক। আর একজন শহীদ 70 জন মানুষের সুপারিশ কইরা জান্নাতে নেওয়ার অধিকার আল্লাহ তাআলা দিবেন, একজন শহীদ। আর একজন হাফেজ সাহেবকে এমন 14 জন মানুষকে জান্নাতে নেওয়ার সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার দিবেন আল্লাহ তাআলা, যেই মানুষগুলির জন্য জাহান্নাম ওয়াজিব, এরুম্মা মানুষের সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার দিবেন একজন হাফেজ সাহেবকে। আর একজন হক্কানি আলেমকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবেন যে তোমার মনে যত মানুষের সুপারিশ করে জান্নাতে নেওয়ার কি মন চায়, অতগুলি মানুষেরও তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও, তোমার অধিকার দিয়া দিলাম। এত বড় আলেমের মর্যাদা। নবীজি বলছেন, বলছে তোমরা কি করো, আলেমদের একরাম করো, আলেমের সম্মান করো। কেন? আলেমলা হয়েছে দুনিয়ার সূর্য। সূর্যের কারণে যেমন দুনিয়াটা পুরা দুনিয়া আলোকিত হয়ে যায়, এই আলোর মতন সূর্যের মতন ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামকে তোমরা সম্মান করো, ইজ্জত করো। ওলামায়ে কেরাম যখন দুনিয়া থেকে যাইব গা, হাদিসের ভেতরে নবীজি বলছেন, কেয়ামতের পূর্ব লক্ষণ হইল এলেম উঠাইয়া যাইব গা, এলেম নিয়া যাইব গা। আস্তে আস্তে এলেম নিলে গা আলেম যাইব গা। নবীজি বলছে, মৌতুল আলেমে মৌতুল আলমে, একজন হক্কানি আলেম যদি মারা যায় তাহলে একটা দুনিয়া যেন মরে গেল। আলেম, একজন আলেমের এত বড় মর্যাদা। এই জন্য এত বড় মর্যাদাশীল আলেম আমরা বানাইতে তৈয়ার আসেনি? কে কে তৈয়ার আছেন একটু আত্রা উঠে আল্লাহর দেহান। আল্লাহ তুমি কবুল করো। যে বাইরে হাত উঠেছে প্রত্যেকের বংশধর থেকে কমপক্ষে একজন হলেও কোরআনে হাফেজ হক্কানি আলেম তৈরি করে। সকলে বলি আমিন। একজন আলেমের এত বড় মর্যাদা। আমাদের দেশে কিছু মাদ্রাসা আছে তো, কথা কন, মাদ্রাসা আসেনি? এই মাদ্রাসাগুলি পুলিশ ফাঁড়ির মতন। আমাদের দেশে যদি পুলিশ ফাঁড়ি থাকে, পুলিশ ফাঁড়ি যে এলাকায় আছে এই এলাকায় চোর ডাকাত, মদ খোর, গুঞ্জা গাঞ্জা খোর এগুলি আর থাকে না। থাকে নাকি? কেন? ওই পুলিশ ফাঁড়ির ভয়ে এই চোর ডাকাত এলাকার মধ্যে থাকে না। এই যে আমাদের দেশের কওমি মাদ্রাসাগুলি, নুরানি মাদ্রাসা, হেফজখানা মাদ্রাসা, এরপরে যত মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসা একটা কি পুলিশ ফাঁড়ির মতন। কেমন পুলিশ ফাঁড়ি? এক এলাকার ভিতরে যদি এরকম মাদ্রাসা থাকে, এলাকার ভিতরে যে কোরআনের আওয়াজ থাকে, এলাকার ভিতরে যে সকাল বিকাল অহরহ কোরআন শরীফ পড়ে, তাহলে ওই এলাকার ভিতরে কোনো বদদিনই থাকে না। ওই এলাকার ভিতরে বদদিনই থাকে না। আল্লাহ তাআলা বদদিন উঠে আনেন। যে আপনার এলাকার ভিতরে মাদ্রাসা আছে, এর কারণে আপনার এলাকায় কোনো বদ, কোনো জিন ভূত ফেরেতের কোনো আসর হবে না, কোনো বদদিনই থাকবে না। ওই এলাকার ভিতরে শুধু আল্লাহর রহমতই বৃষ্টি, রহমতই নাজিল হইতে থাকবে। এই জন্য ঘরের ভিতরে কোরআন শরীফ পড়া, মাদ্রাসায় পড়া, যেই ঘরের ভিতরে কোরআন শরীফ পড়া হয় ওই ঘরের ভিতরে খোদার রহমত বৃষ্টির মতন নাজিল হয়। এরকম ছেলে, এরকম মেয়ে কোরআন পড়নেওয়ালা আমাদের প্রত্যেকের পরিবারে অন্ততপক্ষে একজন করে থাকুক, এই এরকম একটা প্রত্যাশা, এরকম একটা পণ আমরা করবো যে আল্লাহর কাছে আর দোয়া করব যে আল্লাহ আমার ছেলেটারে হাফেজ কোরআন বানাইবেন, আমার ছেলেটারে কি একজন হক্কানি আলেম বানাইবেন, যার কারণে আমি দুনিয়া আখেরাতে কি সুখ শান্তিতে থাকতে পারি। এ দোয়া করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলকে আমল করার তৌফিক দান করুক। ওলামায়ে কেরামের মজলিসে ঘন ঘন আসা যাওয়া, ওলামায়ে কেরামের সাথে মহব্বত রাখার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।